বাড়ির বাইরে থাকার কারণে আসরো আগরিব কাজা হয়ে যায় এখন এসার ওক্ত হয়ে গেলে কোনটা আগে আদায় করব বাহিরে থাকার কারণে ফরজ নামাজ কাজা হয়ে যায় কেমনে ভাই হ্যাঁ বাসে জ্যামে পড়ছেন তো নেমে যাবেন নেমে যাবেন আমি একবার ছাত্র জীবনে মাদ্রাসায় পড়ি তখন বাসে যাচ্ছি দূরপাল্লার বাসে ফজরের নামাজের টাইম চলে যাচ্ছে ড্রাইভার সাহেবের যে বললাম ভাই গাড়িটা একটু থামাবেন আমি নামাজটা পড়বো কয়েক গাইতে নামাজ পড়ে নেন গাইতে নামাজ হয় আমি কি ভাই উজু করা লাগবে না নাইট কোর্স সকালে উজু করব না ঘুমাইছি গাড়িতে বলে যে জানলা দিয়ে পানি দিয়ে উজু করে ফেলান বা তাই মোম করেন যায় যা চিন্তা করলাম কত বড় মুফতি সুহান আল্লাহ এমন কোনো মাসালা নাই যেটার উত্তর তার কাছে নাই হ্যাঁ উজু লাগবে না তেম লাগবে সেটা বলে দিচ্ছে নামাজ দাঁড়ায় না বৈশা সিটে বৈশা ক্যাবলা কোনটা লাগবে না লাগবে সাথে সাথে উত্তর বাপরে বাপ এই তো অনেক বড় মুফতি চিন্তা করলাম আল্লাহ এই মুফতির হাত থেকে তুমি আমার রক্ষা করো করমাবো নামাজের টাইম চলে যাচ্ছে এদিকে মুফতির ফতোয়া থামতেছে না আমি আবার ছোট মানুষ মাদাসে পড়ি খুব টেনশনে পড়ে গেছে আল্লাহ কি একটা বিপদ কি করি কি করি তখন বন্যা চলছে দেশে বন্যার পানি আমি দেখতে পাচ্ছি রাস্তার দুই পাশে বিলের পানি থই থই করে দূরপাল্লার বাস ঢাকা থেকে যশোর যাচ্ছে তো আমি দুই পাশে যখন পানি দেখলাম বললাম ভাই একটু থামাইলে ভাই পাশেই পানি আছে ভাই আমার দুই মিনিট লাগবে পানি দিয়ে উজু করতে আর আমি ফরজ দূরে কাজ করবো দৌড় দিবো ভাই কোথায় কি আর কথা শুনে আরে ভাই বেশি পেন পেন করে না বসেন আপনি এমনি ফেরি গাড়ে জ্যামে দেরি হয় আবার আপনি এখানে কাহিনী করতে আসছেন দাঁড়াবেন আসে আমি কাল্লা আল্লাহ আমার ফজর নামাজ নষ্ট হয়ে যাবে আজকে খুব মনে মনে সেফার করতেছি কী করবো একটু পরে দেখি হঠাৎ করে গায়ে থামছে আমি বললাম কি ভাই কোন সমস্যা ক বসেন বসেন সিটি বসেন সামান্য একটু অসুবিধা হয়েছে হ্যাঁ আমি মনে অনেকে চান দিয়ে আর বসতেছি আমি লাভ দেয়া নাই মা বিলের থেকে উজু করে একদম গায়ের সামনে আল্লাহ ক্যাবলার দিকে উঠে দিলাম পুরো উঠে দাও আলহামদুলিল্লাহ আমি নামাজ খেলাম সুন্দর করে সিটে যা বসছি দেখি তার গায়ে এখনো ঠিক হয়নি মুফতি সাহ গায়ে ঠিক হয়েছে না হাজার এই তো আর একটু বাকি আমি তো আর এক ঘন্টা বাকি ওই আর দুঃখ নাই আমার নামাজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ বহু মানুষ আছে আমি দেখছি নামাজি মানুষ গাড়িতে সফরে গেলে নামাজ পড়ে না মানে সাহস করে বলে না অনেক নামাজি মানুষ আছে আপনার উঠার সময় হিসাব করা উচিত ড্রাইভারের সাথে চুক্তি করা উচিত ভাই আমি তোমার গাড়িতে উঠব যাব। আমাকে কিন্তু নামাজের ছুটি দিতে হবে নামাজের সুযোগ দিতে হবে এবং অনেকে আছে দেখি ট্রেনে নামাজ পড়ে না বিমানে নামাজ পড়ে না আরে বিমানে আমি জেদ্দা থেকে আসতেছি ওমরার যাত্রী হজের যাত্রী হজের সফরও দেখছি ওমরার সফরও দেখছি যে সব টাক মাথা মানে সব ওমরা করে আসতেছে তো সব চুল চাষা মানুষ ওমরা করে আসতেছে মাসাল্লাহ নামাজের রক্ত চলে যাচ্ছে দেখি সব দিব্যি ঘুমাইতেছে কিছু কিছু চাচা আছে দেখি যে পান খাইতেছে বিমান ভিতরে নামাজের টাইম চলে আছে বললাম চাচা নামাজ পড়ছেন কয় না তো বাবা তো নামাজ পড়েন নাই টাইম চলে যাচ্ছে তো পান খাইতেছেন বিমানের নামাজ পড়ুন নেই বিমানে পান নিয়ে আসছেন বিমানে পান পাওয়া যায় না বিমানে অন্য অন্য খানা দিল পানটা আপনাকে দিবে না এটা বুঝেন এটা মাথায় আসে সেজন্য পান সাথে নিয়ে আসছেন তো বিমানে যদি উজু করতে না পারেন বুড়া মানুষ তাই মাটি আনেন না কেন নামাজের গুরুত্ব বুঝে না ভাই আমার নামাজ কি জানেন আহ অমর ফারুক রদি আল্লাহ তালুক ফজরের নামাজে ছিলেন ফিরোজা নামক অগ্নিপুজক যখন খঞ্জর দিয়ে তার পেটে আঘাত করেছেন নারী বুড়ি বের হয়ে গেছে কিন্তু প্রাণ তখনও বের হয় নাই উনি তো লুটায় পড়ে গেছেন ওনাকে নিয়ে যাওয়া হলো যখন নিয়ে যাওয়া হয়েছে উনি নামাজের ইমামতি করতেছিলেন ওই অবস্থা যখন তাকে নিয়ে যাওয়া হলো অমর ফারুক এক মানে সেন্সলেস তো হঠাৎ সেন্স আসলে উনি মাথাটা উঁচু করছেন ওনার ছেলেমেয়েরা পরিবারের লোকেরা সবাই দৌড়ে আসছে মনে করছে শরীর থেকে এত রক্তক্ষরণ হয়েছে প্রাণ বের হয়ে যাবে যে কোনো মুহূর্তে হয়তো একটু পানি চায় শেষ মুহূর্তে মানুষের গলা শুকায় যায় এটা টাইমে যে রক্ত রক্ত সব বের হয়ে যাচ্ছে কষ্টের চলে হয়তো পানি টানি চাইবে বা কোনো ওসিয়ত টসিয়ত করবে মরার সময় বাচ্চাদেরকে যখন মাথা উঁচু করছেন কাছে যখন পরিবারের লোকরা আসে তখন বলছে যে ফজরের নামাজটা তো বাকি আছে যে মানুষগুলো জামাতে নামাজ পড়ছিল তাদের নামাজের কি হচ্ছে আর আমার নামাজের কি হচ্ছে নামাজ নিয়ে চিন্তা এবং প্রশ্ন রু বের হয়ে যাচ্ছে তখন আমাদের প্রিয় নবী সাল্লাই জীবনের শেষ ওসিয়ত শেষ উপদেশ আসলা আসলাহ ওকে মান করি ও দুনিয়ার মানুষ নামাজ নামাজ খেয়াল রাখি কে ময়দানে দেখবেন প্রথম হিসাব আল্লাহ তারা নিবেন আমলের মধ্যে প্রথম হিসাব নেবেন নামাজের হিসাব আগে দাও নামাজের হিসাব যা ঠিকঠাক হয়ে গেছে ভেজাল পাওয়া যায় নাই অন্য সবগুলো আল্লাহ তারা সহজ করে দিবেন এই জন্য ভাইয়ার আমার কোনো অজুহাতে গাড়ির জ্যামে পড়ছেন এটা করছেন সেটা করছেন এই অজুহাতে নামাজ দেরি করবেন এই সুযোগ আপনি প্রয়োজনে গাড়ি ছেড়ে দিবেন হ্যাঁ কোথাও যদি এরকম হয় যে এই মুহূর্তে এই জায়গায় গাড়ি ছাড়লে আপনি বিপদে পড়তে পারেন তাহলে সেটা ভিন্ন কথা কিন্তু রকম কে সাধারণত আমাদের দেশে এরকম জায়গা নাই খুব কম আপনি চাইলে নামাজ পড়তে পারেন অতএব কোনোভাষে নামাজ কাজা করা যাবে আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন